ফার্স্ট ফাইন দিতে হবে।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম।
স্টার দিয়া এক্সেলেটর বাড়ি দিয়া ওই যে গ্যাসের থেকে তেলে যায় না, তেলে দিলে ইয়া করেন। স্টার এল আছে, এফ আছে, এফ পর্যন্ত মোবিল থাকবে। যদি এফ এর নিচে থাকে তাহলে মোবিল দিবেন। ওই পারে ওই দেখেন ওই পাইপ দিয়ে দিক দিয়ে আসছে না,
আছে কিনা ঠিকঠাক, ব্রেক অয়েল আছে কিনা, এই দুইটা চেক করবো। আর মনে করেন।
এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান। রনি এন্টারপ্রাইজ পরিচালিত। প্রায় বিশ বছর অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভিং এক্সপার্ট দ্বারা শেখানো হয়। ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ
অতিরিক্ত হিট হওয়ার কারণে। তো আপনার হিট মিটার আছে ড্যাশবোর্ডের মিটার ইঞ্জিনের, হুম, তো মিটার আবার দেখাবে গাড়ি হিট হইতাছে। আসসালামু আলাইকুম, কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে সবাইকে স্বাগতম।
ইউটিউবে রনি ভাইয়ের ভিডিও দেখছি ড্রাইভিং ক্লাসের।
রেডিয়েটরের সাথে কুলিং ফ্যান আছে, দেন।
দেওয়া হয়। কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা। ড্রাইভিং স্কুল এর ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম। এটি স্মার্ট ড্রাইভিং স্কুল। মাত্র এক মাসের ট্রায়ালে স্মার্ট ড্রাইভিং শিখুন।